চিকিৎসারত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত জটিল। তিনি সংকটময় মুহূর্ত পার করছেন বলে জানিয়েছেন তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্য ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. চিকিৎসারত খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ কি অবস্থা এ বিষয়ে এই চিকিৎসক বলেছেন, স্বাভাবিকভাবেই ওনার অবস্থার উন্নতি হয়েছে এ কথা বলা যাবে না। ওনার অবস্থা অত্যন্ত জটিল এবং উনি একটা সংকটময় মুহূর্ত পার করছেন। শনিবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়াই রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে এ ব্রিফ করা হয়। ব্রিফিংয়ে খালেদা জিয়ার চলমান চিকিৎসা সংক্রান্ত বিষয়ে সাংবাদিকদের জানান চিকিৎসক A Z M Zahid Hossain. তিনি আরও বলেন, সত্যিকার অর্থে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তেইশ নভেম্বর এখানে ভর্তি হয়েছেন। ভর্তি হওয়ার পরবর্তীতে ওনার শারীরিক অবস্থার বেশ অবনতি হয়েছিল। স্বাস্থ্যের ক্রমাগত অবনতির কারণেই খালেদা জিয়াকে কেবিন থেকে সিসিইউ এবং সেখান থেকে পরবর্তীতে আইসিইউতে নেওয়া হয়েছে বলেও জানান তিনি।